হাই বন্ধুরা, চলো এখন যাচ্ছি আমরা একটু দক্ষিণেশ্বর মন্দিরে যাব। চলো দক্ষিণেশ্বর মন্দিরে যাবো, রেডি হয়ে গেছি। দক্ষিণেশ্বর মন্দির থেকে আবার ওখানে আরও কিছু আবার জায়গা আছে। চলো এই দেখো আমি কাপড় পরে রেডি হয়ে গেছি, ব্লাউজটা পরেছি। চলো এখনও মেয়ে ঘুমাচ্ছে, ওকে রেডি করব। চলো কি না কি করছি। এখন কখন বাজে? এখন হচ্ছে 3টে বাজে। এই মানে দুপুরে খাওয়া দাওয়া করেই বেরোচ্ছি, কেন ওই দক্ষিণেশ্বর আমার মামা শ্বশুর বাড়ি, তোমরা জানো। আর তারপরে মামা শ্বশুর বাড়ি এখন যাবো কি ঠিক নেই, এখন মন্দিরে যাবো। অনেকদিন থেকেই মায়ের পুজো যাওয়ার ইচ্ছা হচ্ছে, মাকে পুজো দিতে যাওয়া হচ্ছে না। চলো, ছেলে যাবে না, মেয়ে আমি আর দাদাভাই যাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। মেয়ে ওই জুতো নিয়ে বসে আছে, জুতোটা নিয়ে নিজে পড়ছে। তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, ছেলে ওখানে যাবে না। বসে পড়েছি, এই জন্য যাচ্ছি। এখন দেখো এখন প্রচুর রোদ, এখন সবে 3টে বাজে। চলো রোদের মধ্যে হাওয়া লাগছে। দেখো দক্ষিণেশ্বর ঢুকে গেছি, ওই দেখো ওই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি। এদিকে বিচ আর ওইদিকে ওই যে গঙ্গা। গাড়ির মধ্যে থেকে নাকি বসেই ভিডিওটা করছি। আমাদের হাওড়া থেকে তো কলকাতা কাছেই, ওই জন্য বেশি দূর নয়, গাড়ি করেই চলে এসেছি। তো গাড়িতে বসে বসে এখান থেকে মন্দির দেখা যাচ্ছে, এই দেখো গাড়ির মধ্যে বসে বসে দেখা যাচ্ছে। মধ্যে চলে এসেছি। মন্দিরের মধ্যে এসে এখানে ফোন টোন নিয়ে তো কিছু ঢুকতে দেয়নি, এখানে ফোন সব জমা দিয়ে দিতে হবে। তোমাদের ভেতরে কিছু দেখাতে পারবো না, চলো বাইরেটা দেখিয়ে দিই, তোমরা দেখো মন্দিরটা দেখা যাচ্ছে। এই দেখো, এই রাস্তা এখান দিয়ে যাচ্ছে। দেখো এখনো এত, তাও এত রোদের মধ্যে গরমের মধ্যে কত লোক এসছে।
চলো।
ওখানে জুতোগুলো জমা নিয়ে নিচ্ছে, জুতো জমা দিচ্ছে তোমার দাদাভাই। মেয়েকে ওখানে বসে গেছে। এই যে পুজো দিয়ে পুজো ডালা নিয়ে বেরিয়ে পড়েছি, জুতোটা এবার পরে নিই। চলো তোমাদের চারিপাশটা ঘুরে দেখাবো। বসে পড়েছি, বসে বসে একটু অপেক্ষা করি, তারপর আবার 5টা বাজলে একটুখানি দোকানে যাবো, জুয়েলারির দোকানে। ঘুরে চলে এসে সব গাড়ি পার্কিং করা আছে, এবার গাড়িগুলো নিতে হবে। দাদাভাই মেয়ে ওইদিকে হাঁটছে। চলো আমাদের বাইক, সেই বাইক গাড়ি পার্কিং ওখানে। চলো গাড়িটা নেবো। কৃষ্ণ দেখো, রামকৃষ্ণর ছবিটা দেখো, রামকৃষ্ণ কীরকম করে দাঁড়িয়ে আছে। ওখানে বাণীটা লেখা আছে, যত মত তত পথ।
চলো দেখো জুয়েলারির দোকান চলে এসেছি, সন্ধ্যা শিল্পায়ন দোকানে চলে এসেছি। মেয়ে এখানে এসে গরমেতে একটা আইসক্রিম নিয়ে খাচ্ছে, ওখানে হেলমেটগুলো রাখা আছে। চলো বসি, এখনও দোকান বন্ধ, খোলেনি, খুললে তবে আমরা জুয়েলারির দোকানে। চলো বন্ধুরা, বাড়ি এসে গেছি। আসার সময় ভিডিও করতে পারিনি, কেন জুয়েলারির দোকান ওখানে ভিডিও করিনি, ওখানে ভিডিও করতে বারণ করলো, ওই জন্য ভিডিও করা হয়নি। বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে গেছি, মুখে চোখে জল দিলাম, খুব প্রচণ্ড গরম পড়েছে। আর চলো, মেয়েটা মানে ঘুম পেয়েছে, একটু ঘ্যান ঘ্যান করছে, আর সন্ধে হয়ে গেছে বলে আর ভিডিও করা হয়নি, এই রাস্তায় কোনো ভিডিও করা হয়নি। চলো এবার আবার রাত্রি রান্না করবো। চলো ভিডিওটা আমার দেখতে থাকো। খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। দেখো সকালের মাংস আছে, তোমার দাদাভাই তন্দুরি রুটি এনেছে, ছেলে তিনজনের তিন রকম খাবার। তোমার দাদা ছেলে খাচ্ছে মোমো, মোমো স্যুপ, মোমো, আর এই যে মগলাই, আমার মগলাই, আর এই যে শসা পেঁয়াজ আলুর সঙ্গে দিয়েছে। এই ওখান থেকে এসে আর তোমার দাদাভাই রুটি করতে হবে না, রাত্রি হয়ে গেছিলো, তো মেয়ে ওখানে ঘুমিয়ে পড়েছে। চলো ওই খাওয়া দাওয়া করছি, করে খাওয়া দাওয়া করে আর শুয়ে পড়বো, প্রচণ্ড গরম হচ্ছে। হাই বন্ধুরা, ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা শেষ করা হয়নি। চলো কালকে দক্ষিণেশ্বর থেকে ঘুরে এলাম। চলো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকবে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।